আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূর ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে কোনো অনুষ্ঠান পরে ঘর পরিষ্কার করা যেন এক মহাযুদ্ধ। যতক্ষণ না ঘর পরিষ্কার হবে ততক্ষণ কেমন শরীরটা কিটকিট করে। কতক্ষণে ঘরটা ক্লিন হবে এটাই যেন সবথেকে বড় চিন্তার বিষয়।
এখন কারেন্টটা চলে গেছে, এই যে মাত্র গেল।
নুরে তো বললো একেবারে জায়গা আসে নাই।
নূরে আসছে তো, এই মাত্র না আসলো, কেমনটা লাগে দেখছো? আমার জ্বর ছিল,
বৃষ্টি
খুলে বালু আসে,
বৃষ্টি পড়তেছিল।
বৃষ্টি হইলে তো ভালো। এমন কারেন্টে যন্ত্রণা করে, সবকিছু তো পরিষ্কার হয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ। যা অবস্থা ছিল ঘরের বললে আর হবে না, আলহামদুলিল্লাহ। বেলুন টেলুন সব তুলে ফেলছি, যদিও দুই একটা আছে। আইপিএসটা চলতেছে, এটাও শেষ হয়ে যাবে একটু পরে, কারণ চার্জ হওয়ারই তো টাইম পায় না। এই যে মুছে ফেললাম। গোসল করবো, নামাজ পড়বো, ভাত খাবো।
গোসল করে নামাজ পড়ে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও এডিট করে তারপর তো আপলোড দিলাম। তারপর তো আর শরীরে এনার্জি নেই, শুয়ে পড়েছি সন্ধ্যায়। নুরের আব্বু লিচু পাঠিয়েছে, আর লিচু আমি খেতে খুবই পছন্দ করি। প্রথমে তো আম পছন্দ করি, আর দ্বিতীয় সারিতে লিচু। বেশ কয়েকটা খেয়ে নিয়েছি, এতটা টেস্ট ছিল। ঘড়িতে এখন রাত 2:30 বাজে। রাত জাগতে পারি না আমি, কিন্তু 12টার পর থেকে আর শুইনি। তো ভাবলাম দিনের বেলা যেহেতু অনেক গরম লাগে, পাকঘরে থাকাই যায় না, এতটা গরম, তো এখনই রান্না শুরু করি। সে বলে গরু গোশত আর ইলিশ মাছ ভিজিয়েছি। আর পাশে যে ফার্নিচারগুলো সেগুলো ক্লিন করতেছি। রান্না করতে আসলে তো এক কাজে থাকি না, যেটা চোখের সামনে থাকে সেটাই করার চেষ্টা করি। তো ইলিশ মাছটা বেশ খানিক ভিজিয়ে রাখার পর তো কেটে নিচ্ছি সুন্দর করে।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে যদি ভিডিও আমার ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেন। কমেন্ট তো আপনারা করেন, অনেক ভালো লাগে, কিন্তু কমেন্ট করতে তো অনেকটা সময়ের ব্যাপারও থাকে, কিন্তু মাঝখান দিয়ে লাইকটা ভুলে যান বন্ধুরা। আপনারা একটা লাইক দিলে ভিডিওর ইমপ্রেশনটা বৃদ্ধি পায়। তো হাজব্যান্ডের অনুরোধে আমি ইলিশ মাছ রান্না করছি। সে বলেছে আমাকে কাঁচা ইলিশ রান্না করতে। তো কাঁচা ইলিশ বুঝাইছে না ভেজে আর কি। তো প্রথমে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো আর কি, সরিষা বাটা, অল্প একটু আদা, অল্প একটু রসুন, এভাবে সব কিছু পেস্ট একসাথে করে একটু সরিষার তেল দিয়ে মেখে তারপর মাছগুলো আমি দিয়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আপনারা যেমন খান আপনাদের মতো করে দিয়ে দিবেন। আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালোটাও নিতে পারেন, তবে হ্যাঁ, কাঁচামরিচ সাথে দিয়ে বেটে নেবেন, তাহলে তিতো ভাবটা থাকে না। বন্ধুরা, আপনারা সবাই জানেন, তবুও আমি বলে দিলাম। তো পেস্টটা ভালো করে মিক্সড করে আমি এখানে ইলিশ মাছ যে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, তবে সবটা দিব না, কিছু রাখবো ভাজার জন্য আর কিছুটা মাখিয়ে রেখে দিব। যখন আপনারা ভালো করে মাখাবেন একটু খেয়াল রাখবেন, কারণ ধোয়ার মধ্যে একটা কাজ হয়। আমি যেটা করি, এত সুন্দর করে ধুতে গিয়ে হাতে কেটে যায়। ইলিশ মাছের কাঁটাগুলো এতটাই সরু থাকে, কাচের মতো শস্য থাকে, তো হঠাৎ করে হাতে লেগে যায়। প্রথমে তো টের পাওয়া যায় না, কিন্তু যখন ম্যারিনেটটা আমি করছি তখন ঠিকই আমি অনুভব করতে পারছি যে জায়গাটা জ্বালা করতেছে। সেই জন্য এই জায়গাটা এসে একটু খেয়াল রেখে ধৈর্য সহকারে একটু করতে হবে। কখনোই এখানে তাড়াহুড়ো করা যাবে না, যখনই তাড়াহুড়ো করবেন তখনই দেখা যায় কোথাও না কোথাও কেটে যাবে। কাজ করতে করতে কখন যে সময় হয়ে গেল টেরই পেলাম না, ফজরের আজান হচ্ছে। তো যাই হোক, গরু গোস্তটাও আমি মাখিয়ে নিব। তার জন্য প্রথমে আমি পেঁয়াজ দিয়ে নিলাম, পরিমাণ মতো আদা বাটা দিচ্ছি, রসুন বাটা, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা যে যেমন খান তেমন দিয়ে দিবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার সব কিছু মাখিয়ে নিব। জিরা আমার কাছে বাটা ছিল না, তাই জিরা আবার টেলে নিতে হয়েছে মাঝখান দিয়ে। বন্ধুরা, গরু গোশত কিন্তু সজের ফাঁকি দিবেন আপনারা, আমার কাছে ছিল না সেজন্য আমি দিইনি। তো এই পর্যায়ে এসে জিরা পরিমাণ মতো দিয়ে আমি সুন্দর করে মেখে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। রান্নাঘরে এসে দেখি চুলাটার অবস্থা বেহাল, আর এই অবস্থায় রান্না করতে ভালো লাগে বলেন? একদমই না। সেজন্য ফার্স্টে চুলাটাই মুছে নিলাম সুন্দর করে।
প্যানটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর ম্যারিনেট করা গোস্তটা ঢেলে দিলাম। গরু গোস্ত রান্না করা কিন্তু একেবারে সহজ কাজ, যদি একবারে মাখিয়ে নেন তাহলে কিন্তু ইজিলি রান্নাটা করা যায়। যেসব ভাইয়েরা মেসে থাকেন বা আপুরা দূরে থাকেন বাসা থেকে, তো তাদের জন্য সুবিধা হবে এই মাখা গোস্তটা। যেভাবে দেখে নিয়েছেন আপনারা চাইলে এভাবে চেষ্টা করে রান্না করতে পারেন। তো পাশের চুলা আমি বসিয়ে দিব ইলিশ সরিষাটা। সরিষা তেলের সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে সেখানে ম্যারিনেট করে রাখা যে মাছটা সেটা দিয়ে দিলাম। জাস্ট হাত ধোয়া পানিটা দিয়ে ঢেকে রেখে দিলাম। খুবই অল্প সময় লাগে সরিষা ইলিশ হতে, হয়ে গিয়েছে। এবার বাগান থেকে ধনিয়া পাতা নিয়ে এসে কুচি করে দিয়ে দিলাম। যেহেতু গাছেরই আছে, বুঝতেই পারছেন যে কোনো সময় দেওয়া যায়। আলহামদুলিল্লাহ এই সুবিধাটা তো থাকেই। একটু কষ্ট করে বাগানে টুকটাক কিছু লাগাবেন, আপনি সুবিধাটা বুঝতে পারবেন। সব সময় কিন্তু হুটহাট করে মার্কেট থেকে কিছু কেনা যায় না। যেমন ধরেন কাঁচামরিচ, ধনিয়া, পুদিনা পাতা, এইসব ছোটোখাটো জিনিস কিন্তু ঘরে রাখাই যায়, তাই না বলুন? এবার আমি হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রাখা যে মাছগুলো ছিল ইলিশে, সেগুলো ফ্রাই করে নিব। এখনও পর্যন্ত যেহেতু আমার কাছে আছেন, মানে ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। নিশ্চয়ই আমার ভিডিও ভালো লেগেছে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অনেক বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করছেন না, কিন্তু দেখে চলে যাচ্ছেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ সাবস্ক্রাইব করে যান। কি আর হবে বলুন, দেখছেন যদি ভালো লাগা থেকেই হচ্ছে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক তো দিতে পারেন। এর মধ্যে আমার হাজব্যান্ড পেছন থেকে এসে আমাকে দেখছে আমি কি করছি, আমাকে জিজ্ঞেস করতেছে কি করতেছো, তো সেটার নয়েজে আসছে একটুখানি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার সবকিছু রান্না ডান।
কেমন লাগছে? কেমন লাগতেছে?
কি কেমন লাগতেছে?
লিচু
সেই স্বাদ,
মিষ্টি।
অনেক মিষ্টি। 5:15 বাজে আমি লিচু খাই।
এখানে আছে সরিষা ইলিশ, ইলিশ ফ্রাই, গরুর গোশত। বন্ধুরা আমার রান্নাগুলো দেখতে কেমন হয়েছে প্লিজ আমাকে জানাবেন। অনেকটাই খিদা লেগে গেছে, রাতে যেহেতু খাই না, তো আমার মেজো ছেলেটা সজাগ আছে, তো ভাবছি দুজন মিলে খেয়ে উঠবো।
আমি যখন ভিডিওগুলো বানাই তখন আমি মনে মনে ভাবি, একটা সময় এমন ছিল আমি অন্যের ভিডিও দেখে মানে ইচ্ছে হতো আমি এটা বানাই ওটা করি, নিজের কাজের প্রতি উৎসাহ জাগতো। এখন যদি একজন মানুষও আমি এমন পাই যে আমাকে বলে যে আপু তোমার ভিডিও দেখে আমার ভালো লাগে, তোমার ভিডিও দেখে আমার কাজ করতে ইচ্ছে হয়, তাহলে সেই দিনই আমি সব থেকে বেশি হ্যাপি হব। কারণ এটা একদিনের না, বহু বছর আগে থেকে আমার এটা ইচ্ছে ছিল।
লবণ লাগবে না।
তো বন্ধুরা, এই পর্যায়ে এসে যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন, অলওয়েজ স্মাইল করবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।